Okay, good afternoon students. How are you? Thank you. Sit down, sit down. I'm also well. Okay, আজকে 5th January 2025, 2025, তাই না? জানুয়ারি মাসের আজকে 5 তারিখ। আমাদের class 3-র যে ইংরেজি বইটা আছে, এই বইটার মোটামুটি 5 পৃষ্ঠা পর্যন্ত আমরা সব ভার্বগুলো আজকে শিখবো। 5 পৃষ্ঠা পর্যন্ত যে ভার্বগুলো আছে, এখান থেকে 10টা verb, সবগুলো না, দু একটা মনে হয় মিসিং আছে, আরো দু একটা লিখি নেই, কারণ 10টা শিখতে চাইলাম। এভাবে 10টা 10টা করে ভার্বগুলো আমরা শিখে ফেলবো, ঠিক আছে? আমি উপরে লিখেছি verb. verb মানে হচ্ছে কাজ, যে ওয়ার্ডগুলো দিয়ে কাজ বোঝাবে ওগুলাই verb, ঠিক আছে?
Yes, sir.
Rukaiya, তুমি পড়ো তো একটু।
যে ওয়ার্ড দিয়ে কোনো কাজ করা বোঝায় তাকে verb বলে।
verb বলে, ওকে। আচ্ছা আসিয়া, তুমি এটা বলতো ইংরেজিটা?
Verb is a doing word.
Word, okay, very good, very good, thank you, thank you Rukaiya and Asiya. Okay, আমরা verb সম্পর্কে একটু আইডিয়া নেই। ভার্বটা হচ্ছে কাজ। আমরা যে কাজ করি ওই কাজ করা ওয়ার্ডটা, যে ওয়ার্ডটা দিয়ে কাজ করা বোঝাবে, যে ওয়ার্ডটা দিয়ে কাজ করা বোঝাবে তাকে verb বলে। সবাই আমার কথা মন থেকে শুনো, লেখা যাবে না এখন। আমি কতবার বলছি, আমার কথা বলার সময় লেখা যাবে না, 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 একেবারে না।
না।
কলমে টাচ করবো না এখন। আমি লিখতে বললে তখন লিখবা, okay?
Yes, sir.
Don't touch your pen. আচ্ছা, তাহলে যে ওয়ার্ড দিয়ে কোনো কাজ করা বোঝায় তাকে verb বলে। তোমরা একটু খেয়াল করো তো, ওয়াটার মানে কি বলো তো? পানি। ওয়াটার মানে পানি, ওয়াটার মানে পানি, ওয়াটার মানে কি? পানি। আচ্ছা, পানি দিয়ে কোনো কাজ করা বোঝাচ্ছে কি? বোঝায় না। পানি দিয়ে কোনো কাজ করা বোঝায় না। আচ্ছা, ড্রিঙ্ক মানে কি?
ড্রিঙ্ক মানে জুস।
ড্রিঙ্ক মানে পান করা। ড্রিঙ্ক মানে পান করা। ড্রিঙ্ক মানে কি? পান করা। তো পান করাটা একটা কাজ, পান করা কাজ। পানি দিয়ে কাজ বোঝাচ্ছে না, বাট পান করা দিয়ে কাজ বোঝাচ্ছে, তাই না?
Yes.
আচ্ছা, কলম বা চক, এটা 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 দিয়ে কোনো কাজ করা বোঝায়?
যায়।
এটা দিয়ে কোনো কাজ করা বোঝায় না, এটা একটা নাম। কিন্তু যখন আমরা লিখি তখন ওটা কাজ করা বোঝাচ্ছে, ঠিক আছে?
Yes, sir.
তাহলে যে ওয়ার্ডগুলো দিয়ে কাজ করা বোঝাবে ওই ওয়ার্ডগুলোই verb, বোঝা গেছে?
Yes, sir.
এই জন্যই বলা হয়েছে verb is a doing word. আমি এখানে 10টা verb লিখেছি এবং এই 10টা verb আমাদের ইংরেজি বইয়ের প্রথম 5 পেজ থেকে নেওয়া। প্রথম 5 পেজের মধ্যে এই verb 10টা আছে, ঠিক আছে?
Yes, sir.
দেখো, এক নম্বর লিখেছি কি বলতো? লিসেন। লিসেন মানে কি বলতো?
শোনা।
লিসেন মানে শোনা। সে মানে কি? সে মানে বলা। সে মানে বলা। Thank মানে ধন্যবাদ দেওয়া। Thank মানে ধন্যবাদ দেওয়া, ধন্যবাদ দেওয়া, ঠিক আছে? লুক মানে কি? লুক মানে তাকানো। লুক মানে তাকানো। অ্যাক্ট মানে অভিনয় করা। অ্যাক্ট মানে অভিনয়। দেখো না সিনেমাতে অভিনয় করে নায়ক নায়িকারা, ওটা ইংরেজিতে বলা হয় অ্যাক্ট করা, অ্যাক্টিং করা, ঠিক আছে? যে অভিনয় করে তাকে বলা হয় অ্যাক্টর। তাকে কি বলে? অ্যাক্টর। আচ্ছা, রাইট মানে কি? লেখা। চট করে বলতে হবে, রাইট মানে লেখা। প্র্যাকটিস মানে চর্চা করা। প্র্যাকটিস মানে কি? চর্চা করা, প্র্যাকটিস করা, তাই না? টক মানে বলা। টক মানে বলা। লাইক মানে পছন্দ করা। লাইক মানে পছন্দ করা। প্লে মানে কি বলতো? খেলা না, খেলা করা। খেলা খেলা করা। প্লে মানে খেলা করা। এই 10টা verb তোমরা লিখে নাও, মানে সহ লিখে নাও, অর্থ সহ লিখে নাও। এই 10টা verb দিয়ে আমরা অনেকগুলো সেন্টেন্স বানাবো নেক্সট ক্লাসে, ঠিক আছে? প্রত্যেকটা পেজ থেকে আমরা ভার্বগুলোকে আলাদা আলাদা করে লিখবো এইভাবে। ওকে? আচ্ছা, লিখে নাও তাড়াতাড়ি।